আসসালামু আলাইকুম। গত দুদিন যাবৎ অনেক নিউজের ছড়াছড়ি, কোত্থেকে শুরু করবো আসলে ভাবতেছি। তারপরে আমি টপ নিউজটা দিয়ে শুরু করি, যেটা হচ্ছে যে আপনার উপদেষ্টা আসিফ নজরুল, ওনাকে নিয়ে বলতে পারেন যে মোটামুটি দেশের মানুষ দুইটা ভাগে বিভক্ত হয়ে গেছে তর্ক বিতর্কে। হ্যাঁ, এক কেউ বলতেছে যে দেশের জন্য ভালো, কেউ বলতেছে দেশের জন্য খারাপ। কেন বলতেছে এগুলো আমরা জানি, এগুলোর পিছনে অনেক কারণ আছে, ব্যাখ্যা দিতে গেলে আমার অনেক টাইম লাগবে, আর তাছাড়া এই কারণগুলো আমরা জানি, তাই আমি ওইদিকে যাচ্ছি না। আর এর মধ্যে আপনার কিছু ঘটনা আরও আছে যে তারেক জিয়া এবং খালেদা জিয়াকে আপনার সরকারের পক্ষ থেকে আমন্ত্রণ জানাইছে কিসের একটা। তো এটা আসলে মানে কি মনে হয় যে মানে আসলে কি খুব ব্যাপারটা খুব পজিটিভ? আমার কাছে মনে হয় না। হুম, আমার কাছে মনে হয় না। এটার পিছনেও আরও অনেক কারণ আছে। আসলে আমি তো নিউজের একটু টাচ দিয়ে যাই, আমি বলি না, হয়তো অনেকে সব কিছু জানে, এখন মিডিয়ার যুগ, তাই আমি সব কিছুই ব্যাখ্যা দিই না। আমি নিউজগুলো টাচ দিয়ে যাই এবং আমার মেধাতে যদি ধরে আমি সেটাকে একটু বিশ্লেষণ করি। আর কিছু কিছু বিষয় আছে যে আমি ইচ্ছা করেই বিশ্লেষণ করতে যাই না, কারণ টাইম লাগবে। তো ইন্ডিভিজুয়ালি আমি অনেক ভিডিও বানাইতে পারি, কিন্তু আসলে সময় পাই না, তাই কন্টেন্ট বানাইতে পারি, তাই কথা বলার অনেক কথা জমে আছে কিন্তু বলতে পারতেছি না সময়ের জন্য। এনিওয়েজ, আর আরেকটা বিষয় হচ্ছে পান্না ভাইয়ের একটা নিউজ থেকে আমি বলি। পান্না ভাই একটা জরিপ করছে যে কে ভালো ছিল আগে, আওয়ামী লীগ না ডক্টর ইউনূস। তো উনি একজন সাংবাদিক, তো আমি বলি যে আসলে চারটা মাস কি একটা জরিপের জন্য যথেষ্ট? হ্যাঁ, অনেকেই নাকি বলছে যে আপনার উনি তো কোনো রাজ ডক্টর ইউনূস তো কোনো রাজনীতি ব্যক্তিত্ব না, রাজনীতি করে নাই আগে, আর হাসিনা তো রাজনীতি করে আসছে, রাজনীতি রাজনীতি থেকে তার সব কিছু মানে হয়েছে, তো সে তো ভুল করার কথা না, ডাক্তার ইউনূসের ভুল হইতে পারে। হ্যাঁ, ডাক্তার ইউনূস যখন ক্ষমতার জন্য ওনাকে বলা হয়েছে নেওয়ার জন্য, তখন উনি বাংলাদেশেও ছিল না, উনি মামলা মামলার ইয়ে বয়ে বেড়াই উনি আপনার চলতেছিল, প্লাস ওনার যেই ন্যাচারাল কাজগুলো ছিল ওইগুলো উনি অ্যাটেন্ড করতেছিল। তখন উনি একটা অলিম্পিকের একটা কিসের জন্য ছিল, এখান থেকে ওনাকে উনি আসছে। তো আমি পান্না ভাইয়ের উদ্দেশ্যে বলি যে ওইখানে অনেকে মন্তব্য করছে, আপনি আবার মন্তব্যগুলো পড়তেছেন, বাইশ হাজার বুট পড়ছে আপনার, বুট কিন্তু বেশি পড়ে নাই পান্না ভাই, হ্যাঁ একদিনই পড়ছে হয়তো পড়ছে বা দুই দিনই পড়ছে, কিন্তু অনেকেই বলতেছে যে আপনি একজন সরকারি কর্মকর্তার ইয়ে পড়ছেন, হ্যাঁ নোটিফিকেশন পড়ছে, মন্তব্য পড়ছেন। মন্তব্যটা হচ্ছে এরকম যে উনি নব্বই সাল থেকে আপনার সরকারি চাকরি করে, উনি কখনো আওয়ামী লীগকে ভোট দেয় নাই, কিন্তু এবার উনি আওয়ামী লীগকে ভোট দিবে এই পাঁচই আগস্টের পরে যদি আওয়ামী লীগ যদি ইয়া করে নির্বাচন করতে আসে। একটা অনেকের কাছে আওয়ামী লীগ সরকার এখনও ভালো, কিন্তু আমরা কি একটা জিনিস চিন্তা করে দেখছি যে আসলে আওয়ামী লীগ আমাদের কোন জায়গাটাতে হিট করছে?
ভাই দ্রব্যমূল্যের কথা বলতেছেন তো আপনারা, দ্রব্যমূল্য আওয়ামী লীগ সরকারের আমলে যেমন ছিল, আপনি কি আশি টাকা কেজি আলু তখন কিনে খান নাই, এখনও খাইতেছেন? আমি আমি একদম সত্যি কথাগুলো বলে যাচ্ছি। আপনারা হয়তোবা অনেকে অনেকে নিজের সুবিধার জন্য বা অনেকে নিজের অসুবিধার জন্য অনেক অনেক কিছু বলেন না বা করেন না, কিন্তু আমি সত্যি কথাগুলো বলে যাচ্ছি। আমার মনে হয় যে এই কথাগুলো সাধারণ মানুষের কথা, আমাদের দেশে সাধারণ মানুষের কথা। তো আশি টাকা কেজি তো আলু তো আপনারা আগেও খাইছেন, এখনও খাচ্ছেন। ওয়েট করেন একশো বিশ দিন, হ্যাঁ চার মাস, আজকে বারো তারিখ, আর হচ্ছে আপনার এদিক দিয়ে ধরলে আরও সাত দিন, তাহলে একশো সাতাশ দিন। একশো সাতাশ দিনের মধ্যে আপনি, হ্যাঁ ঠিক আছে মানলাম পারতেন। আমি আগে একটা ভিডিওতে বলছিলাম যে ফখরুদ্দিন সরকার যেভাবে আসছিল মারমার কাট কাট করে সে করতে পারছে দুই তিন মাসের মধ্যে, কিন্তু কেন করতে পারছে যে তার হাতে তখন মানে আপনার প্রশাসন বলেন, এই বলেন সেই বলেন, আমলাতন্ত্র সব কিছু আপনার গুছানোই ছিল, ওইভাবেই ছিল। কিন্তু এখন কিন্তু ওইভাবে নাই, ওইরকম নাই। আপনারা কি এটা বুঝতেছেন? পান্না ভাইকেও বলি যে পান্না ভাই আপনিও তো এটা জানেন, আপনি একজন সাংবাদিক, তাহলে আপনার কেন এই জরিপটা করা এখনই খুব দরকার ছিল? ঠিক আছে, জরিপ করছেন ভাই, আপনি তো জানেন যে দেশের মধ্যে কিছু মানুষ থাকবে। আমি একটা জিনিস খেয়াল করে দেখছি যে যেখানে কিছু মানুষ আওয়ামী লীগ, আওয়ামী লীগ আমি বলবো না, যেখানে দেখলাম যে কিছু কমেন্টস থাকে, মানে ওই যার যে উদ্দেশ্যে নিউজটা বানায় ওই নিউজটাকেই তারা ওই কমেন্টসগুলো তারা রিড আউট করে। মাঝখানে আরও কিছু কমেন্টস ছিল, আপনি ওইগুলো পড়েন নাই, দু চারটা স্কিপ করে গেছেন, ঠিক আছে। আর শাহেদ আলম, উনিও সাংবাদিক, শাহেদ আলম, ওনাকে আমার ব্যক্তিগতভাবে পছন্দ ছিল, কিন্তু ওনার কালকে একটা আমি নিউজ দেখলাম, একটা কন্টেন্ট দেখলাম, উনি ওইখানে বলতেছিল যে ডাক্তার পিনাকি ভট্টাচার্য, ওনাকে দিয়ে ফার্স্ট লাইনটা শুরু করছে, তারপরে উনি বাংলাদেশের কিছু স্বাধীনতার আগস্টের কিছু এই সেই দেখাইছে। উনি বলতেছিল যে যখন চার তারিখ রাতের বেলা, পাঁচ তারিখ যখন পাঁচই আগস্টের আগের দিন রাত্রেবেলা চার তারিখে ওনারা একটা ওনারা ওনার ওনাদের একটা প্ল্যাটফর্ম ছিল পিনাকি দা, তারপর হচ্ছে শাহেদ আলম সাহেব, তারপর হচ্ছে আরও এটসেট্রা এটসেট্রা কয়েকজন একটা প্ল্যাটফর্ম, একটা তো তারা প্ল্যাটফর্মের নাম আমার মনে নেই, আমি এত ডিটেলস আসলে কোনো কিছু মনে রাখি না, মনে মনে রাখার মতো অপশন আমার কাছে থাকে না, কারণ আমার অনেক নিউজ আমি নেই, গ্যাদার করি। এনিওয়েজ, তো ওই ওইটাতে উনি বলছে যে আমি কেন ডাক্তার কেন পিনাকির নাম নিছে উনি এটা লাস্টে বলবে। আচ্ছা ঠিক আছে, ভালো কথা। তো উনি বলে টলে লাস্টে একটা কথা বলতেছে যে পিনাকি এরকমই বলতেছে যে উনি তো জানতো, হ্যাঁ উনি তো জানতো যে এরকম এরকম। তো আসলে উনি কি বুঝাইতে চাইছে আমি জানি না যে উনি কি বলতে চাইছে বা বুঝাইতে চাইছে। উনি ফার্স্টে বলছিল যে কেন উনি নাম নিছিল ওনার পিনাকি সাহেবের, ওনার না বলে দেবে যে লাস্টে উনি কি কেন বলছিল, কিন্তু উনি সেটা বলে না, উনি সেটা জনগণের উপরে মতামত না কিসের উপরে ছেড়ে দিয়েছে অ্যাটসেট্রা। তো আসলে আমি একটা কথা বলি ভাই, আপনারা যে এই যে নিউজগুলো করেন, হ্যাঁ মানে কেন করেন? ভিউজ পাওয়ার জন্য মানে নাকি জাস্ট লাইক কমেন্টের জন্য করেন?
আপনি পাঁচই আগস্ট আগে কিন্তু আপনি হাসিনাকে নিয়ে অনেক কথা বলছেন, অনেক কথা বলছেন এবং হাসিনাকে নিয়ে আপনি বলতেন সবসময় যে শাহেদ আলম সাহেব যে আমি একজন, আমি জ্যোতিষী বা গণক না, কি হইতে পারে আমি সেটাই জাস্ট আমি বলার ট্রাই করি বা আমি সেটা মানে উপস্থাপন করি। ওয়েল ডান, আপনাকে আমরা তখন ভাওবা দিছি। কিন্তু এখন এইরকম কেন কনফিউজ কনফিউজিং টাইপের আজকে এগুলো করতেছেন? আমি বললাম না যে দেশপ্রেমিক যদি একজন থাকে তাহলে সেটা হচ্ছে ব্যারিস্টার ফুয়াদ ভাই। আজকে ফুয়াদ ভাইয়ের একটা মানে কনফারেন্সের একটা বক্তব্য শুনলাম, তো ফুয়াদ ভাই বলতেছিল যে উনি ওনার ব্যাকগ্রাউন্ড শুনলাম আজকে ফ্যামিলির, হ্যাঁ ওনার আমার যদি ভুল না হয় সব কিছুতে, উনি ওনার একটা প্রতিবন্ধী ভাই ছিল, ওনার বড় মেবি। তো ওই ভাইটা মানে মানুষ আশেপাশের মানুষ সমাজ ওনাকে এত অবহেলা করতো ওনাদেরকে, উনি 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 এভাবেই বলছে কথাগুলা যে ওনারা মনে হইতো কি যে মানে ওনার মাকে বলা হয়তো অভিশপ্ত বা মহিলা এই সে হাবিজাবি, আবার সরি হাবিজাবি কমা বলা ঠিক হয় নাই, মানে অনেক কিছু বলতো, আল্লাহ মাফ করুক। তো পরে একটা সময়ে উনি আপনার এই যে দোয়া করতো যে আমার ভাইটা মারা যাক, বা মানে ওনার বাবা মা চাইতো যে আমাদের আমরা বেঁচে থাকতে যেন এরকম হয়। তো ওনার ওনার কষ্টগুলো বুঝতেছেন, হ্যাঁ ওনার কষ্টগুলো বুঝতেছেন। উনি বলল যে তো ভাইটা নাকি সত্যিই মারা গেছিলো আর কি, ওনার বাবা মারা যাওয়ার দুই বছর আগে। তো ফুয়াদ ভাই ওইখান থেকে রিয়েলাইজ করছে যে বাংলাদেশের মানুষ কি চায় বা কি মানে করতে চায়, ফিলিংসগুলো কি। আসলে আমি বলবো যে এরা হচ্ছে দেশপ্রেমিক, ঠিক আছে। দেশের মানুষ তো ভাই আমি বলবো যে টোয়েন্টি পার্সেন্ট মানুষ খারাপ থাকবে, টেন পার্সেন্ট মানুষ খারাপ থাকবে, এটা আমি বলি, আপনার সাথে মতের কোনোদিন মিল হবে না। বাংলাদেশে তেরো জাতের তেরো জাতের মানুষের মধ্যে মনে করেন যে বারোটা জাত মত থাকবে, এটা তেরো জাতের মানুষের মধ্যে বারো মত থাকবে, এটাই স্বাভাবিক। ফুয়াদ ভাই আরও বলছে যে নব্বই লাখ লোক সাধারণভাবে জীবনযাপন করতে চায়, সম্মানের সাথে বেঁচে থাকতে চায়, যাদের কোনো মানে রাজনীতির কোনো আকাঙ্ক্ষা নাই, তাদের মধ্যে আমিও একজন, ঠিক আছে। মারা মারা তো যাবো তাই না ভাই, দেশের জন্য যদি দুটা কথা বলে যেতে পারি এটা হচ্ছে সার্থকতা। আপনি তো অন্তত গিয়ে বলতে পারবেন যে মানে নীতির পক্ষে, যে ন্যায়ের পক্ষে আপনি দুটা কথা বলছিলেন। তো আমি এই যে এই ধরনের সাংবাদিক ভাইদের বলতেছি যে প্লিজ আপনারা এগুলো করেন না। আপনি দেখেন যে অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু করতেছে, হ্যাঁ আপনি ডাক্তার ইউনূসকে নিয়ে আপনি সরাসরি আপনি বোর্ড দাঁড় করাইলেন, ভাই কেন? আপনি প্যানেলটাকে নিয়ে দাঁড় করাইতেন বা আসিফ নজরুলকে নিয়ে দাঁড় করাইতেন। আসিফ নজরুল এই ঘটনার পরেই তো আপনি বোর্ডটা সম্ভবত দাঁড় করাইছেন, তা আপনি আসিফ নজরুলকে নিয়ে একটা বোর্ড দাঁড় করাইতেন, কই এটা তো করলেন না। তো আসিফ নজরুল সাহেবের ব্যাপারে তো আমি আগেও দুইটা ভিডিওতে বলছি যে এর ইলিয়াস আলীর আগের ভিডিওতে উনি একটা ব্রিফিং দিচ্ছিল, বাট এই ভিডিওতে উনি কোনো ব্রিফিংই দেয় নাই। অনেক সব মিডিয়াই এই কথাটা বলতেছে। আমি আরও দুই দিন আগে এই কথাটা বলছি, যখন ওনার ভিডিও নিয়ে আমি কিছু কথা বলছি ফার্স্ট টাইম ওনার কথাটা বলে দিচ্ছি। আজকে দুই দিন যাবৎ মানুষ এই কথাগুলোই বলতেছে। তো আমি একটা কথা বলি ওনার উদ্দেশ্য করে যে দেখেন, আপনি যদি কিছু না বলেন তাহলে মানুষ অনেক কিছু ভেবে নিবে, অনেক কিছু ধরে নিবে, অনেক কিছু মানুষ মনে করবে, নিজের মতো করে অনেক কিছু মানুষ বানায় ফেলবে এবং সেটাকে মানুষ এস্টাবলিশ করবে। তো আপনি কিছু যুক্তি প্রমাণ তর্ক দিয়ে ওইভাবে আপনি একজন বলছে যে উনি একদম পয়েন্ট টু পয়েন্ট ধরে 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 সাংবাদিকদের বলে দেখ যে না আমি এটা এইভাবে না ওইভাবে হয়েছিল, এইভাবে না এইভাবে হয়েছিল। হ্যাঁ, আপনাকে নিয়ে একটা আলোচনা আছে, সেটা হচ্ছে দেলোয়ার হোসেন সাঈদীর বিরুদ্ধে আপনি একটা আশি সালের দিকে একটা ইয়ে করছিলেন, আশি না আমার ঠিক সালটা মনে নেই, সরি, ওই ওই সময়কার সময় আপনি তখন ছিলেন আসিফ নজরুল, আসিফ নজরুল নজরুল ইসলাম, আপনি তখন ও সাংবাদিক মানে লেখালেখি করতেন, সম্ভবত সাংবাদিকতাও করতেন। তো ওইখানে আপনি ওনাকে বলছিলেন যে সাইদ দেলোয়ার সাই আল্লামা সাইদি হোসেনকে যে উনি একজন, উনি টুপি বিক্রি করতো, মালা বিক্রি, তসবি বিক্রি করতো, করে উনি জীবনযাপন করতো, উনি কোনো ধর্মের কোনো ইয়া না, আরও অনেক কিছু বলছেন। এটা নিয়ে তখন বিএনপি সরকার আপনার বিরুদ্ধে একটা মামলা করছিল, ঠিক আছে? তো আপনি এই জিনিসগুলো এত ইম্পর্টেন্ট জিনিস যখন আপনার বিষয়ে উঠে আসছে, উঠে আসে, হ্যাঁ ঠিক আছে, এটা না হয় অতীতের একটা ঘটনা। ভাই একটা কথা বলি যে মানে আপনি এই জিনিসগুলোকে খণ্ডাই দেন, নাহলে মনে করেন যে মানুষ এটা আছে, তারপরে আপনার ওই যে হানি ইয়ে নিয়ে আরও অনেক কিছু আছে। আমি আসলে এই শব্দগুলো উচ্চারণ করতে চাই না আপনাদের সম্পর্কে, কারণ এখন আপনাদের প্রতি আমাদের মানে শ্রদ্ধাটুকু আছে বা সম্মানটুকু এখনও আমরা করি বা করতে চাই, ঠিক আছে? ওই সম্মানটুকুর জন্য আসলে মানে বলতেছি যে নিজের সম্মানটা নিজে একটু মানে রাখার ট্রাই করেন। দেশের মানুষ তো আপনাদের একটা দায়িত্ব দিয়ে বসাইছে ভাই, আপনারা কেন এই জিনিসগুলোরে এত মানে ঠোঁটো মনে করতেছেন? আজকে শুনলাম যে আবার একটা মানে নির্বাচন নিয়ে দেরি হচ্ছে, নাহিদ ইসলাম, নাহিদ ভাই আপনার এই যে আপনার বলছে যে নির্বাচনের কেন সময় দেরি লাগে, যে পান্না ভাইয়ের একটা নিউজ ছিল এটা, যে নির্বাচন নিতে কেন দেরি হবে বা দেরি হচ্ছে, কারণ ছাত্ররা একটা দল গঠন করবে, ঠিক আছে, ছাত্ররা একটা দল গঠন করবে। তো নাহিদ ভাইদের বলবো বা আসিফ নজরুলদের বলবো, সবাইকে বলবো যে দেখেন আপনারা কিন্তু এই মানে সারা জীবন এখানে থাকবেন না, বা সারা জীবন না, আপনি ধরেন যতটা সময় থাকেন এরপরে কিন্তু আর থাকবেন না এখানে। তখন কিন্তু মানুষ আপনাদের কিন্তু নিয়ে কিন্তু অনেক তুচ্ছতাচ্ছিল্য করবে, অনেক বাজে কথা বলবে। তো এই কথাগুলো আপনারা আগে থেকে মানে মানে ইয়ে করে দেন, রেকটিফাই করে দেন। হ্যাঁ, আসিফ নজরুল সাহেবের এই ঘটনার পরে আমি দুইটা প্রশংসা করি, সেটা হচ্ছে যে উনি এই যে আপনার এর মধ্যে যেটা হয়েছে, উনি শমী কায়সারের জামিনের হয়ে গেছিলো বা হবেন না কিছু একটা, ওইটা না মঞ্জুর করা হয়েছে। তারপরে আরেকজন কে যেন আছে, একজন ইয়ে ছিল বিচারপতি, ওনাকেও মানে ইয়ার আনায় আওতা হচ্ছে যে এরকম এরকম উনি একটা বিচারের রায় দিচ্ছে, একজন সাজাপ্রাপ্ত আসামিকে উনি মুক্তি দিয়ে দিচ্ছে এরকম। ভাই আজকে চব্বিশ সালের পরে স্বাধীনতা হওয়ার পরে যদি এগুলো মানুষের মানতে হয় তাহলে আর কি বলবো। ভালো থাকেন, আসসালামু আলাইকুম, পরে কথা বলতেছি, আল্লাহ হাফেজ।